জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে
আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির লেখার থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তিনি লিখেছেন, একটি মেয়ে বিপথগামিনী হয়েছে, সমাজের চোখে সে ভিন্ন, আত্মীয় স্বজনের কাছে সে উপেক্ষিত। একদিন সে মহা সংকোচের সঙ্গে মায়ের কাছে এসে দাঁড়িয়েছে। তাকে দেখে মায়ের সঙ্গিনী এবং সমবেত ভক্ত মহিলারা বিরক্ত। সকলের চোখে ভ্রুকুটি। তাঁদের সেই ভ্রুকুটির একমাত্র অর্থ, এ কেন এখানে? কিন্তু মা তাকে দেখা মাত্রই পরম মমতায় বুকে জড়িয়ে ধরলেন, বললেন, ভয় কি মা, তুমিও যে আমার মেয়ে। মেয়েটির দুচোখে দরবিগলিত অশ্রু, এমন স্নেহ, এমন দরদ সে তো কোথাও পায়নি। মায়ের স্নেহ পেয়ে মেয়েটি প্রায়ই আসে মায়ের কাছে। মা তাকে পরম স্নেহে কাছে ডেকে নেন। ভালোবাসায় তিনি ভরিয়ে দেন তার সব দুঃখ, সব শূন্যতা। কিন্তু মায়ের কাছে যেসব ভক্ত মেয়েরা আসেন বা থাকেন, তাদের কারোরই পছন্দ নয় মেয়েটির মায়ের কাছে আসা। একদিন মায়ের সঙ্গিনী গোলাপ মা মাকে সতর্ক করলেন, বললেন, মা, তুমি মেয়েটিকে তোমার কাছে আসতে দিও না। তুমি নিজে ওকে বলতে পারো না পারো, আমি বলে দিচ্ছি। মা শান্ত কণ্ঠে বললেন, সে কি করে হয়? ও আমার কাছে আসবে, ও তো আমার মেয়ে। গোলাপ মা বললেন, মেয়ে ভক্তরা কেউ পছন্দ করছে না ওর আসা। বলরাম বাবু স্ত্রী বলেছে, ও যদি মায়ের কাছে আসে তাহলে আমরা কি করে আর মায়ের কাছে যাই? ও এলে আমাদের আর যাওয়া হবে না। বলরামবাবুর স্ত্রী ramakrishna সংঘে বহুমানিতা। ramakrishna সংঘে তাদের পরিবারের অবদানের শেষ নেই। মায়ের সঙ্গেও তার এবং তাঁর পরিবারের গভীর অন্তরঙ্গতার সম্পর্ক। কিন্তু গোলাপ মায়ের ওই কথা শুনে মা খুব শান্তভাবে অথচ দৃঢ়কণ্ঠে যা বললেন তা শুনে চমকে যেতে হয়। মা বললেন, সে যদি না আসতে চায় আসবে না, কেউ যদি না আসে না আসুক, কিন্তু ও আমার কাছে আসবে। সকলের সবাই আছে, ওর আমি ছাড়া জগতের আর কেউ নেই। ওকে নিয়েই আমি থাকব। যদি তাতে কেউ এখানে না আসে তাহলেও ওকে আমি আসতে বারণ করতে পারবো না।
মায়ের এই উত্তরে গোলাপ মা স্তম্ভিত। বলা বাহুল্য, মেয়েটির আশা বন্ধ হল না এবং মেয়ে ভক্তদের সকলকে মায়ের দৃঢ়তার কাছে নতি স্বীকার করতে হল। জয় মা। আজ আমি আলু ও মেথি শাকের পরোটা বানিয়ে ঠাকুর, মা, স্বামীজিকে নিবেদন করলাম। আপনাদের মূল্যবান মতামত নিশ্চয়ই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।